সম্প্রতি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দীঘায় জগন্নাথ মন্দির উদ্বোধন পরবর্তী রাজ্য জুড়ে জগন্নাথ দেবের প্রসাদ বিতরণের ঘোষণা করেন। সেই মতো এই দিন 26শে জুন বৃহস্পতিবার বীরভূম জেলার খয়রাশোল ব্লকের পাঁচরা অঞ্চলে পাইগড়া গ্রামে বাড়ি বাড়ি জগন্নাথ দেবের প্রসাদ বিতরণ করা হলো। উপস্থিত ছিলেন পাঁচরা অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সন্তু মুখার্জি, খয়রাশোল ব্লক যুব তৃণমূল কংগ্রেস সভাপতি নয়ন ঘোষ, তৃণমূল নেতৃত্ব অসীম ঘোষ, বাপ্পা ধীবর, জহর ঘোষ, নরোত্তম পাল, আশিস পাল, সুমন ঘোষ, স্বপন ধীবর সহ অন্যান্য তৃণমূল নেতৃত্ব কর্মীরা।
এটা কি ছবি করবো তো?
ব্লক যুব তৃণমূল সভাপতি নয়ন ঘোষ সকল কর্মীদের অভিনন্দন জানিয়ে এই প্রসাদ বিতরণ কর্মসূচি শেষ করল। প্রসাদ পেয়ে গ্রামের জগন্নাথ ভক্তবৃন্দরা খুব খুশি। খয়রাশোল থেকে বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
এটা কি ছবি করবো তো?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে এবং পশ্চিমবঙ্গ সরকারের ব্যবস্থাপনায় আগামী দিনগুলিতে আপনার।